খুবই সুইট একটা আচারের রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। এটা হচ্ছে কাঁচা আমের বারমিস আচার। তো এটা দেখতে যতটা লোভনীয়, খেতে অসম্ভব মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি Ety Ayesha long video নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। এই যে গাছ থেকে প্রথমে আমগুলো পেরে নিলাম, একদম ফ্রেশ তরতাজা টাটকা টাটকা আম গাছ থেকে টপাটপ কয়েকটা পেরে নিলাম। এখন সুন্দর করে আমগুলো কুড়িয়ে নিয়ে গুলো আম আমি খুঁজে খুঁজে কুড়িয়ে নিচ্ছি। এক একটা আম দেখেন কোথায় কোথায় যে লুকাইছে। যাই হোক, এখানে কিন্তু আমি আজকে অনেকগুলো আম পেরেছি। তো দেখতেই পারছেন এখানে কিন্তু গাছের অর্ধেক আম পেরেছি। এই গাছে মাশাআল্লাহ ভালোই আম ধরছে। আর এই আমগুলো অনেক মজা লাগে, বেশি একটা টকও না, আবার পাকলে চিনির মতন মিষ্টি লাগে। যাই হোক, এখানে সবগুলো আম এখন আমি আমার ওড়নার মধ্যে নিয়েছি। ছোটবেলায় অনেক কিন্তু বৃষ্টির দিন আসলে এরকম আম কুড়িয়ে ওড়নার মধ্যে নিয়ে চলে আসতাম। তো আজকে আমি সেই কাজটাই করলাম, যেহেতু আমি আম পাড়তে আসছি আর কিছুই নিয়ে আসিনি, যেহেতু আমার গায়ে ওড়নাটাই ছিল, তো ভাবলাম যে ওড়নাটাই নিই। আগে কিন্তু এরকম ছোটোবেলায় না বুঝে ওড়নার মধ্যে আম নিয়ে চলে আসতাম, পরে কিন্তু ওড়নায় কষ পড়তো বলে মা কিন্তু দিত বকা। এখন আবার বড় হয়ে সেই কাজটাই করলাম। যাই হোক, এখন আর বকা দিবে না, কারণ এখন আমার বুঝ হয়েছে, জ্ঞান হয়েছে, আমি জেনে বুঝে অন্যায় করছি। যাই হোক, একদিন অন্যায় তো ভুলে আর কিছুই হবে না। অনেকগুলো আম নিয়ে চলে আসলাম আমার সেই বিখ্যাত চুলার পাড়ে। এসে আমি আমগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপর সুসাগুলো ছিলে তারপরে এই যে সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি। এইটা আমি গোল গোল সিস্টেম করে কাটছি। এইগুলো এইভাবে বানালে কি হয়, দেখতে সুন্দর লাগে। আর এর মাঝের অংশে আটিগুলা সুন্দর করে ফেলে দিয়ে তারপরে সুন্দর করে পরিষ্কার করে এর মধ্যে আমি যতটুকু পরিমাণ চিনি দেওয়া দরকার অতটুকু পরিমাণ তো চিনি দিয়ে সুন্দর করে মাখিয়ে এটা 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। তারপরে আচার বানাতে চলে আসবো। এটা এইভাবে চিনি দিয়ে রাখলে এর টক ভিতরে আর থাকবে না, মানে সব টকটা বেরিয়ে যাবে, আমটাও একদম নরম হয়ে আসবে। এখন আমি চলে আসলাম এই যে আমের আচার বানানোর জন্য। তো আমি এখানে সবগুলো আম যে কিউব করে কেটে রাখছিলাম এগুলো দিয়ে কড়াইয়ের ভিতরে নেড়ে চেড়ে তারপর আমি হালকা লবণ, এরপর মরিচের গুঁড়া, পাঁচফোড়ন এবং হালকা হলুদ আর হালকা মরিচের ফাঁকি দিয়ে সুন্দর করে দিয়ে দিছিলাম। ওইটা স্কিপ হয়ে গেছে, মানে ভিডিও করছে ওটা নাই। যাই হোক, আমার কপাল খারাপ। এরপর আমি আবারও চিনি দিয়ে সুন্দর করে এখন নেড়ে চেড়ে এইটার ঝোল একেবারে শুকিয়ে নিব। এখানে আমি ঝোল ইউজই করিনি, মানে চিনি থেকে যতটুকু পরিমাণ পানি উঠছে অতটুকুই হয়ে গেছে। এরপর একদম আমি মাখো মাখো করে একদম আমের গায়ে মশলাটা লাগিয়ে নিচ্ছি। এইভাবে করে নিলে তাহলে কিন্তু একটা ভালো হবে। এখন কিন্তু কালারটা অন্যরকম চেঞ্জ হয়ে গেছে, একদম লালটে লালটে কালার আসছে। আর এটা ঘ্রাণ যে বের হয়েছে, মানে কাঁচা আমের আচারের ঘ্রাণে বাড়ি একদম মোমো করতেছে। এইদিকে আবার আমার জিভের পানিও পড়তেছে খাওয়ার জন্য যে আচারটা কেমন হলো। যাই হোক, মাঝখানে কিন্তু আমি টেস্ট করে নিচ্ছি, লবণটা চেটে নিচ্ছি যে ঠিক মতো সব কিছু পারফেক্টলি মতন হয়েছে। তারপরে একটা সুন্দর কাচের প্লেটে বের করে পরিবেশন করে সাজিয়ে নিলাম। এই দেখেন শেষ লুকটা কেমন হয়েছে, দেখতে অনেকটা লোভনীয় হয়েছে না? আর এটার স্বাদটা কি বলবো, এত মজার লাগতেছে। আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন তো বাসায় একবার বানিয়ে দেখেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।